সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের দু সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্নপত্র এবং তারপর সম্পূর্ণ উত্তরপত্র নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। সেট নম্বর ওয়ান, একের দাগের প্রশ্ন, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, তিনি অশ্বারোহণে ছিলেন, তিনি হলেন, অপশানগুলো দেখো, গ্রিক সেনাপতি, আরব সেনাপতি, মুর সেনাপতি, মৌর্য সেনাপতি। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, তোমায় কতক ড্যাশ দেবে, শূন্যস্থান পূরণ করো, ফাঁকি, শাস্তি, প্রতারণা, মৃত্যু। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, উনান থেকে উনুন, এখানে ধ্বনি পরিবর্তনের কোন সূত্র প্রযোজ্য হয়েছে? অপশানগুলো দেখো, অপিনিহিতি, স্বরসঙ্গতি, অভিশ্রুতি, ব্যঞ্জন সঙ্গতি। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, বিশ্বভুবন শব্দে কয়টি দল রয়েছে? অপশানগুলো দেখো, চারটি, পাঁচটি, ছয়টি, তিনটি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দুই একটি বাক্যের নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, বিধির সঙ্গে বিবাদ করলে কি পরিণতি হয়? দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, পরদিন সকালে শ্যামবাজার স্টেশনে পৌঁছে দেখি কথক কি দেখেছিলেন? দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, সবুজ জামা কবিতায় যিনি কবি তাঁর দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, খুশ হাল খাঁ খট্টক কে ছিলেন? দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, অপু যুদ্ধ জিনিসটা উপভোগ করার জন্য কোন উপায় বের করেছিল? দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, ব্যঞ্জন সঙ্গতি কাকে বলে, উদাহরণ দাও। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, কম বেশি ষাটটি শব্দে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, আমি তারই প্রতিশোধ নিতে বেরিয়েছি, কে কেন প্রতিশোধ নিতে চেয়েছে? তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, টেনিদা দীর্ঘশ্বাস ফেলল কেন? তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, তোতাইয়ের সবুজ জামা চাই কেন? তিন পয়েন্ট চারের দাগের প্রশ্ন, চড়ুই পাখি অবাক দৃষ্টিতে কি ভাবত? তিন পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, যেমন মা তেমনি ছা, বক্তার এমন মন্তব্যের কারণ কি? এবার দেখে নাও উত্তরপত্র, ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো।
এবার দেখো সেট নম্বর টু এর প্রশ্নপত্র। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, বোঝাপড়া কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? অপশানগুলো দেখো ক্ষণিকা, কণিকা, সেজুতি। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, পাপড়িটে শব্দটির অর্থ? অপশানগুলো দেখো গ্রীষ্মকালে, বর্ষাকালে, শরৎকালে, শীতকালে। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, একটি সবুজ জামা চাই তোতনবাবুর, তুতানবাবুর, তোতাইবাবুর, তোতার। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, মূর সেনাপতি প্রার্থনা করেছিল? অপশানগুলো দেখো খাদ্য, আশ্রয়, জল, বিছানা। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, পরবাসী কবিতায় কবি জঙ্গলের কোন কোন প্রাণীর কথা বলেছেন? দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, আমাদের জাতীয় ধর্ম এই, বক্তার জাতীয় ধর্ম কি? দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, তবুও যায় না চলে এতটুকু দয়া করে পাখি, এখানে কোন পাখির কথা বলা হয়েছে? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত ধর্মী একটি প্রশ্নের উত্তর দাও। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, পথ চলতি গল্পে স্টেশনে পৌঁছে লেখক কী দেখেছিলেন? তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, ময়ূর মরেছে পণ্যে, এই কথার অন্তর্নিহিত অর্থ কী? এবার দেখো চারের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নের অতি সংক্ষিপ্ত উত্তর দাও, দুটি। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, খাওয়া দাওয়ার পর দুপুরবেলা অপু কী করত? চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, দুর্গা রাম নাম করছিল কেন? চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, মহাভারতে কোন জিনিসটা কম আছে বলে অপুর মনে হতো? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচ পয়েন্ট একের দাগের প্রশ্ন, আদি সরাগমের একটি উদাহরণ দাও। পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, দল বিশ্লেষণ করে দল নির্ণয় করো, বিদ্যাসাগর। পাঁচ পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, প্রবাদটির অর্থ লিখে বাক্য রচনা করো। এবার দেখে নাও উত্তরপত্র ভিডিও স্ক্রিনে দেওয়া হলো।